আচ্ছা, তুমি তোমার পাগলামিগুলো কি বন্ধ করবা? তুমি কি সত্যি আমাকে মনে করতে পারতেছো না? আরে বাসায় বিয়ের জন্য আমাকে প্যারা দিতেছে, আমি আর কোনোভাবে কাউকে ম্যানেজ করতে পারতেছি না। এই আমাকে কি সত্যি তুমি মনে করতে পারতেছো না?
এই আপনার সমস্যাটা কি বলেন তো? সেই কবে থেকে আপনি আমার পিছনে লেগে আছেন কেন? আমার কিছু মনে পড়বে কিভাবে? আমার তো নিজের নামই মনে পড়ে না, আপনার কথা কিভাবে মনে পড়বে? আমার মনে হয় কি আপনার বয়ফ্রেন্ড আপনাকে রেখে পালাইছে, তার চেহারার সাথে আমার চেহারা মিল আছে, এই জন্য আপনি আমার পেছন পেছন ঘুরতেছেন। আমার পেছনে ঘুরে কোনো লাভ নেই ভাই।
তোমার যদি এখন স্মৃতিশক্তি না ফিরে আমি কিন্তু বিষ খায় মরে যাব।
দেখেন আমার সাথে পাগলামি করবেন না, আমি নিজেই একটা পাগল, পাগলামি আমি একদম সহ্য করতে পারি না। আমি তারা গুনতেছি, তারা গুনতে দেন।
ঠিক আছে, তুমি তোমার তারাগুনো, আমি পাগল তো পাগলামি করবো। তোমাকে না পাইলে আমার থেকে কি লাভ?
অ্যানি, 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 কি হলো তোমার? তুমি যদি বিষ খেয়ে মরে যাও, আমিও পৃথিবীতে বেঁচে থাকতে চাই না, আমিও মরে যাব।
এই ভণ্ডের বাচ্চা ভণ্ড, তুই কিসের পাগল রে? হ্যাঁ, ভণ্ডামি করস। আর এটা বিষ, এটা হচ্ছে পানি, তুই খায় মরবি কেমনে?
মানে মানুষের চিট করার একটা লিমিট থাকে।
আমি চিট করছি? তুই দেখি চিট করছস। দেখ আমি আর এসব কোনো কিছু মেনে নিতে পারতেছি না। আমি আব্বু আম্মুর সাথে কথা বলবো, কালকে তুমি তাদের সাথে দেখা করবা, বিয়ের ব্যাপারে কথা বলবা।
তোমার বাবা মার সাথে দেখা করার আগে আমি তোমাকে কিছু কথা বলতে চাই। আমি যে কোম্পানিতে চাকরি করতাম, বেশ কিছুদিন ধরে আমার চাকরি নাই। চাকরি চলে গেছে বললে ভুল হবে, আসলে আমার কোম্পানি টাকা পয়সা নিয়ে ভাগছে। এখন প্রত্যেকটা মানুষ এসে আমাকে ধরতেছে, টাকা চাইতেছে আমার কাছে। আমি কিভাবে টাকা দিব? আমি কি তাদের টাকা নিয়ে রাখছি? কোম্পানির সাথে আমার কোনো যোগাযোগ নাই, ইভেন আমার টাকা নিয়ে তারা ভেঙে গেছে। এই জন্য আমি পাগল সেজেছিলাম, মানুষকে চিনেও আমি না চেনার ভান করেছি এতদিন। এখন এই সব কিছু জানার পর তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে বিয়ে করতে পারো।
তুমি তো তাদের টাকা মারো নাই, তোমার কোম্পানি করছে। আর তুমি আমাকে সত্য কথা বলছো, এইটাতেই আমার চলবে। শুনো, কালকে আব্বু আম্মুর সাথে একটু কথা বলি বিয়ের ব্যাপারে,
ঠিক আছে?
তাদের সামনে পাগলামি করো না।
তুমি কি ভয় পাইছিলা?
হ্যাঁ, আমি ভাবছি তুমি কি কি হয়ে গেছে, সত্যি সত্যি মাথা ও আলু।
আর আমি ভয় পাইছি তুমি সত্যি বিষ খেয়ে ফেলছো। ভাবছি। খাও খাও, পানি খাও, ভয় পাই না।
বস, শামসুর যা অবস্থা দেখতেছি মনে হয় না ওর স্মৃতিশক্তি ফিরে পাইবো। আপনি এই প্রজেক্টের আশা বাদ দেন, ওই টাকা রিটার্ন পাওয়ার আশা ছাইড়া দেন।
বস, আমারও তাই মনে হয়। আপনার সঙ্গে কিন্তু পাগলের কোনো বিচার নাই। এখন কি করবেন কোন?
আমার আইডল কিম জং উনের ক্ষেপণাস্ত্র মিস হতে পারে, আমি মাসুদের সঙ্গে জীবনও মিস হতে পারে না। তোরা এখন থেকে ওর দিকে ভালো করে নজর রাখবি, যা।
ঠিক আছে বস, এই চল।